সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। সামনে দেখছেন ফ্রিজিয়ান জাতের লো কোয়ালিটি দুধের গাভী। সেই গাভীগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সেই তথ্যই দেব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবে। এই যে আমরা শুরুতে একটা গাভী দেখছিলাম, এটা কিন্তু ফ্রিজিয়ান গাভী, বেশ ছোট সাইজের গাভীটা। গরুরা দেন কি সুন্দর খাওয়ায় ব্যস্ত। সুস্থ না থাকলে কিন্তু এত সুন্দর খাইতে পারতো না। যেহেতু গরুগুলো সুস্থ আছে তাই খাওয়া দাওয়া বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম। গরুটাকে আপনার বাড়ির না ব্যবসার? ব্যবসার গরু। এগুলো তো গ্রাম থেকে সংগ্রহ করা গরু, হাট থেকেও সংগ্রহ করা। কেমন বয়স গরুটার? চার দাঁত থেকে পাঁচ দাঁত উঠতেছে। আর দুধ আছে কি এখন? দুধ দুধ কতটুকু আছে? দুই কেজি। কেমন দাম রাখছেন গরুটার? কেমন দাম রাখছেন?
এক লাখ।
সমান এক লাখ চাওয়া। আর হাটে কত বলে? কত বলে হাটে? পঁচাশি বলে। আপনার টার্গেট কেমন? কেমন টার্গেট আপনার?
আমার তার নব্বই পাঁচ।
নব্বই পার বেচা কেনা এই গাভী। তাই কিন্তু আশি পঁচাশি দাম বলছে হাটে। তবে গরুটা কেবল ছয় দাঁতের খিল উঠতেছে। আর আমরা হাটের শেষ সময় রয়েছি। হাটে প্রচুর পরিমাণে গাভী কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে এটা একটা ছোট সাইজের গাভী, তবে গাভীটা ওলানে মাশাআল্লাহ, গাভীটা ওলানে মাশাআল্লাহ, বিগ সাইজ। আসসালামু আলাইকুম। সকাল থেকে গরুটা দেখতেছি, বিক্রি করতে পারেন নাই? কত কয় তবুও দামটা? আপনার না? কার ভাই এটা? ও আপনার গরু। এই যে গরুটা কিন্তু দেখছি, আমরা একটু শুনবো দামটা সম্পর্কে। দাম শুনেই দেখি দৌড়। কত চাইলেন দাম? দেড় লাখ। কোন কি গাব আছে নাকি? দুধ দশ কেজি দুধ, দশ কেজি দুধ এই গরুর।
তখন শেষ দাম কত বলেন তো? একবারে বেচা দাম পঁচিশ। হাটের কত কইছে সর্বোচ্চ? এই ভাইরা তো চাহিদা বেশি, এই কারণে কিন্তু গরুটা এখনো বিক্রি করতে পারেনি। এক লাখ পাঁচ পর্যন্ত দাম বলছে হাটে, আর শেষ দাম চাইছে এক লাখ পঁচিশ। এটা দেখছিলাম, এটা মুন্ডি গাভী। এটা একটা মুন্ডি গাভী, আমরা একটু গরুর সম্পর্কে শুনবো। আচ্ছা, গরুটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা কি আপনার বাড়ির গরু না ব্যবসার?
একশো
ও ব্যবসার গরু। গরুটা কিন্তু দুই দাঁত কেবল, দেখেন শিং নাই, মুন্ডি, দুই দাঁত। বাচ্চা কি হয়েছে? একটা একটা হয়েছে।
একটা
দুধ কতটুকু আছে এখন গরুটার?
সাত আট
এখন সাত আট লিটার দুধ। কত চাওয়া দাম আপনার?
একশো বিশ
একশো বিশ চাওয়া। আর হাটে কত বলে?
নব্বই পঁচানব্বই একশো।
পঁচানব্বই, এক লাখ দাম বলছে গরুটা, আর এক লাখ বিশ দাম চাইছে। এটা আজকের হাটে একটা সেরা গাভী বলা যায়। দেখেন গাভীটা বৈশিষ্ট্য সম্পর্কে সম্পর্কে বলতে গেলে মাশাআল্লাহ বেশ সুন্দর। এর মতো অসাধারণ গাভী হয় না একবারে। গাভীটা দেখেন পিঠটা একবারে সমান, পিছন সাইডটা উঁচা, প্লাস ওলানো কিন্তু মো ভাষা, যেটা আমি সবসময় বলি, মো ভাষা থেকে কেনার চেষ্টা করবেন তাহলে ঠকবেন না। মো ভাষা কিন্তু যেটুকু দুধ থাকে ওলান ভর্তি শুধু দুধে থাকে, কোনো চর্বি থাকে না। এই কারণে এই ভাষাটা থেকে সকলে কিনবেন। আর শিং মাথা মাশাআল্লাহ বেশ সুন্দর গরুটার।
কয় দাঁত ভাই গরুটা? কয় দাঁত? দুই দাঁত, কেবল দুই দাঁত। বাচ্চা হয়েছে তো একটা। আর দুধ কতটুকু আছে এখন? চোদ্দ, চোদ্দ লিটার দুধের গরু, চোদ্দ লিটার। কেমন চা দাম? দুধ কিন্তু এখনো টপ টপ করে পড়ছে গরুটা। তো কত দাম রাখছেন গরুটার? দুই লাখ বিশ। হাটে কত বলে?
কত করে?
হ্যাঁ, হাটে কাস্টমারে কত কয়? হ্যাঁ ভাই, হাটে সর্বোচ্চ কত বলছে দাম? এক লাখ সত্তর পঁচাত্তর কিন্তু দাম বলছে গরুটা, তবুও দেয় নাই। তাদের চাহিদা আরো বেশি। চোদ্দ লিটার দুধের গরু এটা। এই যে এখানে একগুলা গরু দেখছিলাম, গরুটা কেবল দুই দাঁত বয়স, তবে এটা দুধের গরু একটা। টপ টপ করে দুধ পড়ছে। আমরা একটু গরুটা সম্পূর্ণভাবে দেখবো, তারপরে সম্পর্কে শুনবো। দুধের গরু, দুই দাঁত বললেন, কেবল দুই দাঁত। তো এটা তো প্রথমবার বাচ্চা দিছে। দুধ কতটুকু আছে গরুটার?
দুটা ছিল বারোটা,
বারোটা। এখন কতটুকু আছে?
এখন আছে ছয়টা, সাড়ে ছয়টা, সাতটা।
ছয়টা। কেমন চাওয়া দাম আপনাদের?
চাওয়া পাওয়া একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ চাওয়া। কত বলে হাটে?
বলে পঁচানব্বই ছিয়ানব্বই, একশো পাঁচ সাত হলে দিয়ে দেবো।
টার্গেট এক লাখ পার হলে আর কি দিবেন। এটা পঁচানব্বই পর্যন্ত দাম বলছে হাটে, বেচা কেনা লাখ পার। কেবল দুইটা দাঁত। আর এটা কি আগর? আগর। এটা কি গোস্তের গরু নাকি? গোস্তের গরু, গোস্তের গরু এখনো কিন্তু বাচ্চা দেয় নাই।
তো গরুটা কি হিটে আসছিল একবারও? হিটে আসছিল, বীজ দেওয়া হয় নাই। কেমন দাম রাখছেন এটার?
ওটাও চাওয়া একশো পঁচিশ।
পঁচিশ চাওয়া। হাটে কত বলে?
বলে একশো সাত আট।
বেচা কেনার টার্গেট?
পনেরো হইলে দিয়ে দেবো।
এটা এক লাখ পনেরো। এটা তো মাংস হিসেবে বিক্রি করবেন। কয় মণ মাংস হতে পারে গায়ে?
চার মন দশশো পাঁচশো।
বলছে চার মণ প্লাস মাংস আছে গায়ে। তো বাকিটা আপনারা বিবেচনা করে নেবেন। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।